অঙ্কে 9 বছর 10 মাস 27 দিনের সঙ্গে 5 বছর 8 মাস 21 দিনের যোগ করতে বলা হয়েছে। আমরা জানি 30 দিনে এক মাস এবং 12 মাসে এক বছর। এই দুটো সম্পর্ক আমাদের এই জাতীয় অঙ্কে কাজে লাগবে। দেখো তাহলে 27 দিন আর 21 দিন আমরা যোগ করে কত পাই? আমরা এই অঙ্কগুলো রাফে যোগটা করব, কারণ দেখো 27 আর 21 যোগ করলে হয় 48, 48 দিন, তাই তো? এবার দেখো আমরা যদি এখানে 48 দিন বসিয়ে দিই তাহলে কোথায় সমস্যা? না, 48 দিন মানে কিন্তু দেখো 30 দিন মানে এক মাস, তাহলে 30 দিন হলে আমাকে সেটাকে দিনে বলা যাবে না, সেটা আমাকে মাসে নিয়ে চলে যেতে হবে। যেহেতু এখানে 48 দিন মানে এক মাস 18 দিন, তাই তো? তাহলে 48 দিন মানে এক মাস 18 দিন, তাহলে এক মাস 18 দিন মানে আমি 18 দিনটাকে দিনেতে লিখব আর এক মাসটাকে এই মাসের সঙ্গে যোগ করে দেব, যোগ 1, বোঝা গেল? এবারে মাসটা যোগ করে দেখি, 1 আর 10-এ 11 আর 8-এ 19, তাহলে 19 মাস হচ্ছে। দেখো 19 মাস মানে আমরা জানি 12 মাসে এক বছর, তাহলে 19 মাস মানে 1 বছর 7 মাস, তাই তো? তাহলে মাসের ঘরে এই 7টা আমরা বসাবো আর এক বছরটা আমরা বছরের সঙ্গে যোগ করে দেব। ওকে, এবারে এই 1 9 10 আর 5-এ 15, তাহলে যোগফল কত হলো? 15 বছর 7 মাস 18 দিন। ওকে, এরপর আসি বিয়োগ। দেখো 11 বছর 6 মাস 19 দিন থেকে 5 বছর 9 মাস 21 দিন বাদ দিতে বলেছে। ওকে, তাহলে আমরা প্রথমেই এই জাতীয় বিয়োগে দেখে নেব যে আমরা জানি বড় থেকে ছোট সবসময় বিয়োগ হয়, তাহলে ওপরের যে সংখ্যাগুলো আছে এগুলো নিচের সংখ্যার থেকে বড় কিনা তবেই তো বিয়োগ করতে পারবো। আমরা দেখছি এখানে 11 বছর থেকে 5 বছর বাদ, তাহলে ঠিক আছে। এখানেও দেখছি ওপরে ছোট নিচে বড়, তাহলে এটা বিয়োগ করতে পারবো না। এখানেও একই, অর্থাৎ ওপরে ছোট নিচে বড়, আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে বিয়োগ করতে গেলে আমাদের কি করতে হবে না, ওপরের সংখ্যাগুলোকে বড় করতে হবে। এবার আমরা কিভাবে বড় করব? দেখো যখন আমরা এই জাতীয় অঙ্কে কি হয়, বছরের সংখ্যাটা বড়ই থাকে কিন্তু মাসের সংখ্যা বা দিনের সংখ্যা সাধারণত ওপরে ছোট দেওয়া হয়, তখন এদেরকে বড় করে দিতে হয়। কি করে বড় করতে হয় না, এরা বড় একক থেকে ধার নেবে সংখ্যা। কিভাবে নেবে? দেখো আমি 11 বছরটাকে যদি 10 বছর করে দিই তাহলেও এটা কিন্তু ওপরে বড়ই থাকবে, মানে এর থেকে যদি 1 বছর কমিয়ে দিই তাহলে আমি এখানে 1 বছর কমিয়ে দিলাম, তাহলে -1, সাপোজ ধরো -1 করলাম, ঠিক আছে। এবারে সেই এক বছরটা যদি আমি মাসে নিয়ে যাই তাহলে হয় 12 মাস। আমি এর সঙ্গে 12 মাস যোগ করে দিতে পারি, কিন্তু এটাও তো ছোট আছে, তাই আমি একে 11 মাস দেব, মানে যোগ 11, ওকে, আর এক মাস দিনকে দিয়ে দিই। এক মাস মানে কত দিন? 30 দিন। তাহলে একে 30 দিন এর সঙ্গে যোগ করে দিই। বোঝা গেল? তাহলে কি করলাম আমি 1 বছর থেকে, সরি 11 বছর থেকে 1 বছর কমিয়েছি, ওই জন্য আমি বিয়োগ 1 লিখেছি। তাহলে এটা এখন 10 বছর, 10 বছর হয়ে গেল। এবারে দেখো এই যে এক বছর কমিয়েছি, তার মধ্যে থেকে বছরটাকে মাসে নিয়ে গেলে 12 মাস হয়, তার মধ্যে একে এক মাস 11 মাস দিয়েছি একে, আর যে এক মাস আছে সেটাকে দিনকে দিয়েছি, এক মাস মানে 30 দিন, সেটা এর কাছে 30 দিন, তাই যোগ হচ্ছে। এবারে দেখি তাহলে মাস কত হলো এখন, এখানে 11 মাস আর এখানে 6 মাস, 11 6 17 মাস, ওকে। আর এ ছিল 19, আরও 30 পেয়ে কত হলো না 49, 30 আর 10 40, নয় 49, ওকে। তাহলে এবারে আমরা বিয়োগ করব। দেখো এবারে এই মাঝের সংখ্যাটা ইনভ্যালিড হয়ে গেছে, 11 বছর 6 মাস 19 দিন, এটা আর নেই। এখন এটা কত হয়ে গেছে, 10 বছর 17 মাস 49 দিন। এইটা থেকে আমরা এবারে নিচের সংখ্যাটাকে বিয়োগ করব। দেখো সবার মাথা এখন বড় হয়ে গেছে, হয়ে গেছে তো, ওকে। এবারে আমরা বিয়োগ করি, তাহলে 49 দিন থেকে 21 দিন বাদ দিই, ঠিক আছে। তাহলে আমি কি বলেছি, এই লাইনটা আমাদের কাছে এখন ইনভ্যালিড, এইটার কথা ভাববে না, মনে মনে বাদ দিয়ে দাও, কাটবে না, ক্রস দেবে না, আমি জাস্ট দেখানোর জন্য বললাম যে এই লাইনটা আমার আর কিছু কাজ নেই। এবারে এই 10 বছর 17 মাস 49 দিন থেকে 5 বছর 9 মাস 21 দিন বাদ দেবো, ওকে। তাহলে বিয়োগ করি, 49 থেকে 21 বাদ দিলে কত হয় 28, 28 দিন। 17 থেকে 9 বাদ দিলে কত হয় 8 মাস। 10 থেকে 5 বাদ দিলে কত হয় 5 বছর। তাহলে উত্তর কত হলো 5 বছর 8 মাস 28 দিন, ওকে।